ভাই, যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নাম্বার দল।
তো অলরেডি মাসুদ কামাল ভাই, তুষার সাহেব, জাহেদ ভাই, ওই রিজওয়ান, আবার সবাই দিছে, কিন্তু এটাকে নতুন করে আবার পুনরুত্থান কর, মানে আমি কোনো দল তাকে বলবো
জি, আলোচনাটা যেহেতু এই পর্যায়ে এসে ঠেকেছে, নিশ্চয়ই প্রশ্নটা করাই যায়।
এটা অত্যন্ত।
না, আমি আপনাকে এক কথা উত্তর দিলাম, পাবো না। এখন আমি এর পিছনে যতগুলি বাক্য ব্যবহার করব সবারই, আমি আপনাকে এক কথাই বলেছি যে পাবো না। এখন এটাকে এস্টাবলিশ করার জন্য আমি যদি বিশটা বাক্য ব্যবহার করি, অর্থ একটাই, পাবো না। কারণ ভাই, যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নাম্বার দল, যেরকম নাকি আগের বার হতো আওয়ামী লীগ কি করেছে, জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী দল বানাইছে, হয়েছে, হইতে পারছে? ওর তো এটা হওয়ার যোগ্যতাই নাই। তো এখন আপনি এই দলকে নিয়ে আইনে মানাবেন প্রধান বিরোধী দল, হবে নাকি? এটা হবে না, এটাই স্বাভাবিক। আমরা দেশে যারা প্রধান বিরোধী দল থাকবে তারা থাক, তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন। এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না, দেশেরও কোনো লাভ হবে না, এবং গণতান্ত্রিক যে পদ্ধতি, আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটার কোনো লাভ হবে না। আপনি যতই যুক্তি দেন, জার্মানি নিয়ে আসেন, সুইজারল্যান্ড নিয়ে আসেন, সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন, ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশে রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা, আওয়ামী লীগ আর বিএনপি। seikh hasina খারাপ ছিল, আপনি আমাকে বলেন আওয়ামী লীগ একটা খারাপ দল, আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন, নির্বাহী আদেশের আদেশ আপনি দিতেই পারেন, নির্বাহী আদেশটা কে সই করছে? আপনি কে ভাই? আপনার কি গ্রহণযোগ্যতা ছিল আমাকে আপনি বলেন? আপনার কি অতীত, আপনার কি বর্তমান? ওই যে আপনার আমল নামা নিয়ে তো এক সচিব, সাবেক সচিব তো বসে আছে, সে তো বলতেছে আটটার নাম আছে, ওই আটটার মধ্যে তো আপনিও আছেন। প্রশ্নটা হলো এটা ওদের আইন আইনগতভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক, তারপরে আপনি করেন না, আপনি বলেন, আপনি বলার সময় কথা বলি নাই, আমাকে বলতে দেন।
ডাক্তার জাহিদুর রহমান, এই বিষয়ে নিশ্চয়ই আপনি দু চার লাইন মন্তব্য যুক্ত করতে চাইছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, না না না, আদালতের মাধ্যমেই হবে।
না না, আওয়ামী লীগ তো আপনি ইলেকশন করতে দিচ্ছেন না ভাই।
না না, হয় নাই, হয় নাই। আমি
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগ কি নৌকা মার্কা কি থাকবে?
আওয়ামী লীগ তো আদালত, আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিষিদ্ধ। আমি একটু মাসুদ ভাই আপনি বলেন।
যায় যায় আমাকে বলতে দেন, আমাকে শেষ করেন, তারপর আপনি বলেন।
জি আচ্ছা,
আপনি আমাকে বলেন, ব্যালট পেপারে কি নৌকা থাকবে? থাকবে না। তা আর আলাপ করে লাভ আছে? ওই আধ্যাত্মিক আলাপ করে লাভ আছে কোনো? ওই সময় আলাপ করেন আপনি, ব্যাকরণ নিয়ে আসেন, অমুক নিয়ে আসেন, তমুক নিয়ে আসেন, ব্যালট পেপারে নৌকা থাকবে কিনা, that is the point. কারণ আমি বলতে চাচ্ছি, আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই। আমার কথা হলো, যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে, তার জন্য আপনি কি রাখলেন? বৈঠাও রাখবেন না, জাহাজও রাখবেন না, তো সে কি করবে? তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন। একটা রাষ্ট্র, একটা সরকার যখন এই ধরনের কাজ করে, সেই কাজটাকে আর আপনি যত কিছুই বলেন
হ্যাঁ বলেন।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল,
ওটাকে গণতান্ত্রিক
আমি আমি আমি
ডাক্তার জাহিদুর রহমান,
বলা যায় না।
মার্কা তো বাড়া দেওয়া হয়েছে।
আমি এটার আমি এটার একটা আমি এটার একটা জবাব দিই। মানে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ যদি মনে করে তার জনসমর্থন আছে, পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে, মানে একেবারে এক মিনিট ষড়যন্ত্রমূলকভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে, ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে, ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল।
ওটা একটা এক্সাম্পল হইব।
আওয়ামী লীগের যদি হ্যাডাম থাকে, তাদের যদি চোর ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে কেউ যদি নির্বাচনে দাঁড়ায়, স্বতন্ত্র করুক, আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে। তেহরিক ইনসাফ দেখিয়েছে না? দেখিয়েছে, ওরা দেখাক, আমরা একটু দেখতে চাই।
আব্দুল নূর তুষার।
সেটা করতে দিবেন কি
অবশ্যই, কেন না, যার বিরুদ্ধে নির্বাচন, জি
না? আপনি আপনি না আপনি করতে দিবেন না, এটাই তো আপনি করতে দিবেন না, আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াক। আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন, রাজনৈতিক দলের একটা কাজ করেন, আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন, একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত, সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে, আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন, অসুবিধা নেই।
না সেটা না, আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না, এই
এই প্রক্রিয়া বাস্তবায়ন সম্ভব কিনা
আওয়ামী লীগ না, স্বতন্ত্র নির্বাচন আওয়ামী লীগ করবে কেন?
কথা কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই, না না না
That is not Awami League. Awami League Awami League একটা রাজনৈতিক দল, আপনি তো সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই, একটা অর্ডার দিচ্ছেন, প্রশাসনিক অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন।
হুম
আপনি আওয়ামী লীগের যারা অপরাধী, যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন, বিচারে যান। আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন, সেটা আমি আপনাকে বলছি, আমি বলছি আপনাদেরকে, আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না। করেন একটা স্বৈরাচারী আইন, কেন না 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 করেন, করবেন আপনারা, করেন, করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে, বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন বা আর যারা আছেন।
না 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 আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো দলই না, ও নির্বাচন কেন করবে? আমি তো সেটা আমি সেই আর্গুমেন্ট সেই আর্গুমেন্ট করবো,
না, আওয়ামী লীগ দল না, সেটা জাহিদ আপনি মনে করেন,
আচ্ছা, জামাত
আমি সেই আর্গুমেন্ট করবো,
আপনি মনে করেন, আপনার সাথে
জামাত
সেই আর্গুমেন্ট করবো, সেই
আমার
কেন নির্বাচন করবে
আর্গুমেন্ট করবো, কারণ আমরা এখন
একমত হওয়ার কোনো কারণ নেই, এটা আপনার
না?
জিতেছি।
জাহেদ, আপনি আমাকে
ব্যক্তিগত মতামত, আপনি নো নো
পরাজিত পরাজিত যুক্তি আসবে না,
বলেন জামাত কেন
আপনার এটা একেবারে
পরাজিত যুক্তি
নির্বাচন করবে?
ব্যক্তিগত মতামত।
আসবে না, নো ওয়ে।
আপনি পশ্চিম শুনেন, পশ্চিম ইউরোপের জাহিদ, পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই।
ও পলিটিক্যাল পার্টি না, ও পলিটিক্যাল সিস্টেমে আসবে কেন? লাভ আছে, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি আমরা, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি, ডেমোক্রেসি আমরা আবিষ্কার করি নাই, আমরা করি নাই।
না, আমি শুনি, আচ্ছা শুনি, আচ্ছা তারপরে পশ্চিম ইউরোপ কীরকম কীরকম ভৌগোলিক সিচুয়েশনে আছে, ওখানকার জিও পলিটিক্যাল সিচুয়েশনটা কি?
বরং যে দলের বরং যে দলের কথা বলেছি ও আওয়ামী লীগের মতো দেশকে ধ্বংস করে চলে যায় নাই, এই দেশ ধ্বংস করে চলে গেছে।
বাংলাদেশ এখন না না নো নো বাংলাদেশে বাংলাদেশে আপনি এটা করে না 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 বাংলাদেশে পশ্চিম ইউরোপের মতো নিষিদ্ধ করে আপনি পার পাবেন না।
এফডির সাথে এফডির সাথে আওয়ামী লীগের তুলনাই হয় না, তুলনাই হয় না। এফডি হাসিনার চাইতে আওয়ামী লীগের তুলনায় ফেরেশতা, তারপর ওই দল নিষিদ্ধের আলাপ আসছে। আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাসী দলকে আমরা পলিটিক্যাল সিস্টেমে রাখতে বলছি।
ইয়েস, হাসিনা নিয়ে আমরা কোনো কথা আলোচনা, হাসিনা মাফিয়া, কোনো অসুবিধা নাই।
দল as a whole, as a whole জাতিসংঘের রিপোর্টে, আমি আপনাকে একটু ফর your kind information, জাতিসংঘের রিপোর্টে দলকেও অ্যাকিউজ করা হয়েছে।
আপনি দলকে শুনেন না, জাতিসংঘের রিপোর্টে অনেক, আমরা এটা কন্টিনিউ করতে পারবে না। জাতিসংঘের রিপোর্টে আরও অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না, মানে আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের সুশীল সমাজ, রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না, কিছু বলবেন না। আপনার বিচার নিয়ে নো, আপনার বিচার নিয়ে, আপনার বিচার নিয়ে এই যে আইসিটি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্ট, জাতিসংঘ রিপোর্টে পনেরোশো নিহতের কথা বলা হয়েছে, চোদ্দোশো, আপনি এখন পর্যন্ত আটশো বত্রিশ জনের তালিকা দিয়েছেন, আপনি দেড় হাজার নিহত হয়েছে এটা বলে যাচ্ছেন এক অবলীলায়।
আমি পড়েছি ফর your kind information, আপনি চাইলে আপনার সাথে আমি এটা নিয়ে আলোচনা করতে পারি।
এই যে জুলাই ঘোষণা, সেখানে আপনার প্রধান উপদেষ্টা এক হাজার পর্যন্ত,
জাতিসংঘ চোদ্দশো বলেছে পনেরোই আগস্ট পর্যন্ত, ফর your kind information.
জি পনেরোই আগস্ট পর্যন্ত, কিন্তু আপনারা এতদিন ধরে বারবার বলছেন যে পনেরোশো মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে, that is wrong, মিথ্যাচার।
সুতরাং এটা পাঁচের না, পাঁচের না, আমরা পাঁচের হিসাব করছে।
তাহলে সেটা সেটা বলেন না, সেটা কোনোদিন বলবেন না, এটা বলবেন না, আর বলবেন যে না পনেরোশো লোক নিহত হয়েছে।
আব্দুল তুষার এ বিষয়ে কিছু যুক্ত করবেন কিনা?